ধরা লাগবে না, আমি ধরি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। জামায়াত ইসলাম পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়, এই পিয়ার পদ্ধতি নির্বাচন সম্পর্কে কিছু জানেন?
হ্যাঁ, যাইতে জানি।
পিয়ার পদ্ধতি বুঝেন আপনি কি?
বিয়ে না, বিয়ের প্রতি ওটা তো ওটা এককভাবে না কি কেমন কেমন ওটা।
আচ্ছা, এটা বুঝেন না। হাসিনার আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন আল্লাহতে উপস্থিত ভালোই আছে।
ভালো আছেন।
এ কাজ করছে ভালো, কিন্তু অপর দিকে খারাপ করছে।
খবর দেখা।
ব্রিজ যা করছে এগুলো তো ভালোই করছে, কিন্তু ওই দুর্নীতিটা করছে বেশি, মানুষ মারাটা করছে বেশি, পোলা পান হাবি জাবি এগুলা মারা বেশি করছে।
আচ্ছা আচ্ছা।
এর বলে মানুষ মারছে বেশি।
সামনে কেমন সরকার ক্ষমতায় চান যেটা আপনার মনের চাহিদা মেটাতে পারবে?
আমার চাহিদা মিডিয়া হলো যারা ইসলামে নিয়ে ইয়ে করবে সেটা।
কোন দল?
দল আমি ইয়ে করি না, যে কাই হোক, আপনি অন্যকে, আপনি যদি
ইসলামী দল তো জামায়াত আর চরমোনাইর হুজুর নাই তো ইসলামী দল, এছাড়া তো আর কেউ নাই,
যারা ভালো কাজ করবে তারা তারা এবো।
তারাই আইব।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। যে জামায়াত ইসলাম পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়, এই পিয়ার পদ্ধতি নির্বাচন সম্পর্কে আপনি কিছু জানেন?
আমি কোনো দল করিও না, মানে
করেন না। আচ্ছা যাই হোক, বাদ দেন। হাসিনার আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আমি হাসিনার আমলে ভালো ছিলাম।
হাসিনা ভালো ছিলেন। সামনে তো হাসিনা নাই, আচ্ছা আওয়ামী লীগ আইজা জামায়াত আর ওই যে BNP, কোন দল ক্ষমতা আসবে বলে মনে করেন?
না না, আমি মনে করি জামাত আসলেই ভালো হয়,
কেন মনে করেন জামাত হলে ভালো হয়?
কোনো হ্যাঁ ইসলামী পক্ষে থেকে আসবে, এটাই ভালো।
এই জন্য জামাতের ভোট দিবেন আপনি?
আমি মনে হয় ভোটার যা কয়েকদিন ধরে হয়েছি আমি জামাতেই ভোট দিই, যারা দাঁড়ায় তারা তো পাশ করতে পারে না, তারপরে আমি ভোট দিই আর সামনে ভোট দিব, আমি পাশ করি আর না করুক আমি ভোট দিব।
হ্যাঁ, ভোট দেন, সামনে ভোট দিবেন। ধন্যবাদ। না করে না করে। আচ্ছা, এই যে আপনি পাস করুক আর না করুক ভোটটা আপনি দেন, এটা কি কারণে দেন?
এটা আমার হ্যার প্রতি একটা টান আছে জামাতের প্রতি।
একটা টান আছে, টানের থেকে দেন।
হ্যাঁ,
শুধু আপনিই দেন না, আপনার পরিবারের লোকজনও দেয়?
আর আমার পরিবার যেটি ভোটার আছে, মনে হয় ভোট দিতে যাই একলা একলা ভোটার এখানে, আর কারা কোনখানে দেয় তা তো জানি না।
আপনি আলোচনা করেন না যে জামাত রে দাও, এই করো সেই করো,
আমি দিতে বলি, যতই ভোট দাও জামাতের ভোটটা দিলে আবার ভালো হয়, পাশ করুক আর না করুক, অন্তত একটা ইসলামেরই হ্যাঁ দিবা ভোটটা দিলে আবার ভালো।
এই জন্য। ধন্যবাদ আপনাকে।
জি, আল্লাহ রসুল রাখছে ভালো।
ভালো আছেন? কোন এলাকার ভোটার আপনি?
আমি গাজীপুরের।
গাজীপুরে, আমাকে এই অঞ্চলেরই। আচ্ছা, জানার প্রশ্নটা ছিল যে জামায়াত ইসলাম সহ অন্যান্য ইসলামী দল পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়, এই পিয়ার পদ্ধতি নির্বাচনটা কি আপনি জানেন?
আমরা তো মনে করেন সাধারণ কৃষক মানুষ, আমরা মনে করেন যে এই যে একটু চাটা বেশি বাসায় যাই আসি, মানে কোনো এই ব্যাপারে কোনো কিছু জানি না, মনে করেন আমাকে পেটের ধান্দা।
এই ব্যাপারে কোনো খোঁজ খবর নাই? আচ্ছা যাক, আপনার এই দেশে আপনি কি সমস্যা মনে করেন সবচেয়ে বড় সমস্যা?
সমস্যা তো আমরা গরিব মানুষ, দুটা মানে চাউল ডাউল এগুলা খাইয়া বাঁচতে চাই, আর কোনো আমগো মনে করেন আশা ভরসা নেই, কম দামে চাই।
এগুলো কম দামে চান।
এইটাই।
আচ্ছা, এই কম দামে খাওয়াইতে পারবে আগামীতে কোন দল ক্ষমতায় গেলে?
দল তো আপনার BNP ও দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, জাতীয় পার্টিও দেখলাম, মনে করেন সবই দেখলাম। এখন মনে করেন যে জনগণ যাকে চায় ভোট দেওয়া যে আসে, সে যেভাবে চালায় সেইভাবে আমরা গরিবের শান্তি চাই।
না, এটা আমরা চাচ্ছি শুধু আপনাদের মতামত, পার্সোনাল মতামত চাচ্ছি, জনগণ না।
হ্যাঁ,
আপনি পার্সোনাল ভাবে আপনি কারে ভরসা করেন? আপনি তো বললেন যে জাতীয় পার্টি দেখছেন, আওয়ামী লীগ দেখছেন।
আমরা ভরসা করি যে দেশ ভালোভাবে চালাইতে পারবো, বা আমরা গরিব মানুষ যাতে শান্তি পাই। অন দশজন যারে ভালো মনে করে সেই কে আইবো না আইবো এটা মনে করেন কই কেমনে। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।